আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনোভাবেই আমরা রংপুর ৪ কাউনিয়া পীরগাছার মানুষের উপর কোনো ধরনের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করব না। আমি ভয় পাই না, জানের মায়া আমি করি না, আমার কোনো নেতাকর্মী জানের মায়া করে না। জানের মায়া করলে এত বড় মাফিয়া, এত বড় মাফিয়া, এত বড় গুন্ডা, তাদের সামনে গিয়ে আমরা নির্বাচন করতে পারতাম না। আমরা এটা করেছি, আমরা সাহস দেখিয়েছি। আমরা সেই মানুষেরা যারা 24-এর অভ্যুত্থানের সময়টাতে আমরা রক্ত দিয়ে আমরা নিজেদের জীবনকে বিলিয়ে দেওয়ার নিয়েতে আমরা রাজপথে নেমেছিলাম। এখন এই রংপুর ৪ কাউনিয়া পীরগাছার মানুষের যে ম্যান্ডেট, সেটাকে রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, জনগণের ম্যান্ডেটকে রক্ষা করার জন্য, কাউনিয়া পীরগাছাবাসীর ম্যান্ডেটকে রক্ষা করার জন্য যদি আমার জীবন দিতে হয়, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনোভাবেই আমরা রংপুর ৪ কাউনিয়া পীরগাছার মানুষের উপর কোনো ধরনের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করব না। এই যে এতগুলো জিনিস ঘটছে, বিকেল ৫টা থেকে মাইকে ঘোষণা হচ্ছে, আপনারা দেখবেন ভিডিওতে মাইকে ঘোষণা দিয়ে কত বড় সন্ত্রাসী কার্যক্রম, যে মাইকে ঘোষণা দিয়ে, এখন তো মাইকের উপর বিধিনিষেধ আসে, এখন তো কোনো মিছিল মিটিং করা যাবে না, বিধিনিষেধ আছে, তারপরে তারা মাইকে ঘোষণা দিয়ে এটা করছে। এখন আপনারা গিয়ে দেখেন লাঠি, বিশাল বড় বড় বাঁশের লাঠি নিয়ে, ভিডিওগুলো আপনারা দেখেছেন না সাংবাদিক ভাইরা? ভিডিওগুলো দেখেছেন না? তারা ভোট পুনর্গণনার মিছিল করছে এত বড় বড় লাঠি হাতে নিয়ে। ওরা কি লাঠি দিয়ে ভোট গুনতে চায় নাকি কলম দিয়ে ভোট গুনতে চায়? বিএনপি তো আর পলিসির রাজনীতি করে না, বিএনপি তো এখন পেশি শক্তির রাজনীতিতে ঢুকে গেছে। এই বিএনপি তারা যদি পেশি শক্তির রাজনীতির উপরে চলতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, ওই পেশি শক্তির রাজনীতি করে মানুষকে খুন করে শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারে নাই। অতএব যদি বিএনপি স্বৈরাচার হওয়ার কোনরূপ মনোবাসনা তাদের মধ্যে রেখে থাকে, বিএনপিকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আবু সাইদ মারা গেছে এই রংপুরের জমিনে, শুধু আবু সাইদ না, তার মতো লক্ষ লক্ষ ছাত্র, তরুণ, বৃদ্ধরা আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু বাংলাদেশকে আমরা আগের মতো করে আমরা কোনো ফেসিবাদের দিকে আমরা যেতে দেব না। ভাইরা আমার, এই যে প্রশাসনের ব্যক্তিরা যারা আছে, ডিসি, এসপি, কমিশনার, এমন আর্মির অফিসার, সবাইকে আমি এই বিষয়টা জানিয়েছি। এখনো পর্যন্ত তারা এখানে কোনো ফোর্স তারা ডিপ্লয় করে নাই, এখনো পর্যন্ত তারা কোনো মানুষকে উদ্ধার করতে যায় নাই। এই মানুষগুলো হারাগাছের মানুষ, তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। একটা সেখানে জমিদারতন্ত্র চলছে, সেখানে এক মাফিয়াগিরি চলছে, কোনো মানুষ তাদের বাইরে গিয়ে কোনো কথা বলতে পারে না। সেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার সব ধরনের প্রস্তুতি তারা সম্পূর্ণ করে রেখেছিল। আমি আখতার হোসেন আমার নেতাকর্মীদেরকে সাথে নিয়ে অল্প কিছু নেতাকর্মী লিগ্যাল ওয়েতে সম্পূর্ণ বৈধভাবে আচরণবিধি মেনে আমি সেখানে গিয়েছি। কেন্দ্রগুলো থেকে কাস্টিং
সহজে সবচেয়ে সুস্বাদু হালিম রাঁধুনি হালিম, হালিম হোক রাঁধুনি হালিম।
ভোটের হিসাবটা আমি নিয়ে এসেছি, যাতে করে কাস্টিং ভোটের অতিরিক্ত কোনো ভোট তারা দেখাতে না পারে। কারণ তাদের টার্গেট ছিল যা কাস্টিং ভোট তার থেকে আরও অন্তত পক্ষে 30-40% ভোট বেশি দেখিয়ে কাস্টিং ভোট 55 থেকে 60%, তারা সেটাকে 90 থেকে 95% করে সবগুলো ভোট ধানের শীষে দিয়ে তারা আমাদেরকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা আমাদেরকে হারাতে চেয়েছিল। এমনিতেই জাল ভোট দিয়েছে, টাকা পয়সার সরাসরি টাকা পয়সা দিয়ে তারা শেষ করে ফেলেছে। সবগুলো জায়গায় তারা টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা দিয়েও তার মানুষের ম্যান্ডেটকে তারা কিনতে পারে নাই। এ কারণে ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা করতে চেয়েছিল। তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমরা থামিয়ে দিয়েছি। তারা অত্যাচার নির্যাতন করেছে, আমরা থামাতে পারি নাই। কিন্তু তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং সব থেকে বড় যেটা, ছোটগুলো তো তারা করেছেই, তারা জাল ভোট দিয়েছে, আমি নিশ্চিত করে বলছি তারা জাল ভোট দিয়েছে, মানুষকে টাকা পয়সা দিয়ে তারা ভোট নিয়েছে। এই যে মানুষেরা তাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং তারা যেটা করতে চেয়েছিল সেটা যখন আমরা ঠিকই দিয়েছি, তখন এসে তারা নানা ধরনের পায়তারা করছে। এখন তারা এসে বলছে যে ৮,৫০০ ভোট যেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে, সেই ভোটের জন্যে তিনি আজকে এসে এখানে অভিযোগপত্র দায়ের করলেন। আরে ভাই, ওই ৮,৫০০ ভোট যেটা, সেই ভোটটা তো আপনারও ভোট, আমারও ভোট, এই মার্কারও ভোট, ওই মার্কারও ভোট। কোন মার্কার ভোট যে সেটা নিশ্চিত হতে পারে নাই দেখেই তো সেই ভোটটা বাতিল হয়ে গেছে। ৮,৫০০ ভোট, সেটাকে যদি কাউন্ট করা হয়, আপনার ভোটের থেকে শাপলাকলি ধানের শীষের থেকে ৯,৪০০ ভোটে এগিয়ে আছে, তারপরেও তবে সেটা কাভার করে না। তাহলে কেন এই হম্বিতম্বি? আপনি দেখান যে আপনার কোনো এজেন্ট, উনি বলছেন যে ওনার এজেন্টদেরকে নাকি রাখতে দেওয়া হয় নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ১৬৩টা কেন্দ্রের প্রত্যেকটা কেন্দ্রের যে রেজাল্ট শিট, সেই রেজাল্ট শিটে বিএনপির এজেন্টদের স্বাক্ষর আছে। চ্যালেঞ্জ করে বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি। আজকে উনি এখানে এসে বললেন যে ওনার ওখানে নাকি এজেন্ট নাই, এজেন্ট রাখা হয় নাই। বিএনপি এই অবস্থা তাদের হলো যে তারা এজেন্ট দেওয়ারও তারা লোক পায় না, তাদের মুখে তারা বলতেছে, মানে টাকা দিয়েও এজেন্ট দেওয়ার লোক পায় না। ওনার কথা অনুযায়ী বিষয়টা সেখানে গিয়ে দাঁড়ায়। এই অবস্থা যাদের, তারা তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যে কয়টা ভোট পেয়েছে পেয়েছে, এর অতিরিক্ত ভোট তো আমরা তাদেরকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ফার্দার কোনো সুযোগ আমরা তাদেরকে দেবো না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং যদি তারা করার চেষ্টা করে, যদি হাইকমান্ডের নির্দেশ, তারেক রহমানের নির্দেশ বা অন্য কারো নির্দেশে রংপুর ৪ আসনের ফলাফল নিয়ে, ম্যান্ডেট নিয়ে কোনো ধরনের টালবাহানা তৈরি করা হয়, আমার রংপুর ৪ আসনের জনগণ আমরা কেউই এই বিষয়টাকে আমরা মেনে নেব না। আমরা একটা শান্তিপূর্ণ ইলেকশন চেয়েছি, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যাতে করে আমার এলাকায় অঙ্গহানি জীবনহানি ছাড়াই একটা শান্তিপূর্ণভাবে একটা ভোট সম্পূর্ণ হয়। থাপ্পড় খেয়েছে মানুষ, রক্ত ঝরেছে মানুষের, আমার কর্মীদের, কিন্তু অঙ্গহানি হয় নাই। আমার কোনো কর্মী তার জীবন দিতে হয় নাই। ভোটের দিন পর্যন্ত আমি আশ্বস্ত ছিলাম। যখনই তারা হেরে গেল, হেরে যাওয়ার পরে তাদের উচিত ছিল স্বাগত জানানো। তারা এই উদারতা তারা দেখাতে পারেননি। বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, আমরা তো তারা যে সরকার গঠন করতে যাচ্ছে সেই বিষয়টা দেখার পরেই তারা কিন্তু এই বেপরোয়া হয়ে উঠছে। বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে দেখেই আজ বিএনপির নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠেছে। আপনারা অবাক হয়ে দেখবেন, পাওটানায় বিএনপির একজন কর্মী আমাদের একজন নারীকে ধর্ষণ করার হুমকি দিয়েছে। 7 দিন লাগাতার ধর্ষণ করবে যদি ধানের শীষ সেখানে ক্ষমতায় আসতে পারে। এই কারণে আমরা বলতেছি যে এইভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন করেন না, মানুষকে শান্তিমতো তার কাজটা করতে দেন। আমরা চাইবো তারা তাদের দাবি করতে পারে। যদি কোনো জায়গায় কোনো ধরনের পরিস্থিতিগত জায়গা থেকে কোনো ধরনের বিষয় থাকে যেটা পুনর্গণনার জন্য।